In terms of quality and skills, তো এই পাকিস্তানের থেকে তো ভারত মাইলস অ্যাহেড। এক নামী পত্রিকার মালিক বলেছিলেন যে he is light years ahead of Kohli. Bharat overwhelming favourites ম্যাচটা।
নমস্কার, উইলোর উইলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে উইলোর উইলে আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
গ্রুপে চ্যাম্পিয়ন্স ট্রফি গ্রুপেতে একটা ম্যাচ ভারত বাংলাদেশের বিরুদ্ধে জিতে রয়েছে এবং পাকিস্তান নিউজিল্যান্ডের সঙ্গে হেরে রয়েছে। এই অবস্থায় আগামীকাল শুরু হতে চলেছে ভারত পাকিস্তান ম্যাচ, বহু প্রতীক্ষিত ভারত পাকিস্তান ম্যাচ। তো কেমন দেখছো এবং কোন টিম এগিয়ে রয়েছে এবং কি কারণে তোমার মনে হয়?
তো মানে যদি কোয়ালিটির দিক দিয়ে জিজ্ঞেস করো, মানে in terms of quality and skills, তো এই পাকিস্তানের থেকে তো ভারত মাইলস অ্যাহেড।
অবশ্যই অবশ্যই ঠিক
বলবে, মানে যারা ক্রিকেট মোটামুটি ফলো করে তাদের প্রত্যেকেই এটা বলবে।
ঠিকই।
প্লাস এখন, হ্যাঁ বলো।
এবং হ্যাঁ বলো বলো বলো, কন্টিনিউ।
এবং এই পাকিস্তান টিম এদের মানে আমি গত মানে ওদের লাস্ট খেলা, মানে ওদের প্রথম খেলাটা আর কি, টুর্নামেন্ট ওপেনার যেটা নিউজিল্যান্ডের এগেনস্টে, হ্যাঁ তিনশো মানে তিনশো কুড়ি কুড়ি চেস করা যে কোনোটার মানে যে কোনো পিচেই, মানে সে যতই ব্যাটিং সহায়ক হোক না কেন, টাফ, ডিফিকাল্ট।
কঠিন
আর নিউজিল্যান্ডের মতো টিমের এগেনস্টে তো মানে অলওয়েজ ডিফিকাল্ট।
আরো কিন্তু ইন্টেন্ট
হ্যাঁ, কোনো ইন্টেন্টই নেই। মানে দশ ওভারে দু উইকেটে বাইশ, হ্যাঁ দু উইকেট তাড়াতাড়ি পড়তেই পারে, সেটা কোনো ফ্যাক্টর নয়, কিন্তু মানে রান হচ্ছে বাইশে কি?
এক্স্যাক্টলি একমাত্র এই সালমান আগাকে ছাড়া কারোর ব্যাটিং দেখে মনে হয়
সালমান আগা আরেকজন লেফট হ্যান্ডার খুশদিল শাহ, দুজন ছাড়া কেউ কিচ্ছু দেখায়নি।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি হ্যাঁ, দেখে মনে হলো না যে এই টিমের প্লেয়াররা থ্রি হান্ড্রেড প্লাস চেস করছে।
এই বাবর আজমকে বছর তিনেক আগেও মানে এক নামী পত্রিকার মালিক বলেছিলেন যে he is light years ahead of Kohli.
Wow.
তো এর ওপর ফাখার জামান নেই,
হুম,
আর ওর জায়গায় যাকে নেওয়া হয়েছে ইমামুল হক, আমি জানি আমি জানি না মানে সে কতটা এফেক্টিভ হবে।
কতটা এক্স্যাক্টলি।
হ্যাঁ, সে নাকি ইনজামামুল হকের সে আত্মীয়। হ্যাঁ, তো সে কিভাবে সিলেক্টেড হয়েছে আমি জানি না।
হ্যাঁ অবশ্যই, একে নিয়ে এর আগেও কথা হয়েছে বেশ কয়েকবার ইমামুল হকের সিলেকশন নিয়ে। টিম ইন্ডিয়া টিম ইন্ডিয়ার কন্ডিশন দেখে কি মনে হচ্ছে, বা TeamIndia কি তোমার মনে হয় একই টিম খেলাবে?
হুম, এক্স্যাক্ট।
মনে হয় না উইনিং কম্বিনেশন চেঞ্জ করবে। মানে যদি না কারো হঠাৎ ইনজিওর মানে কোনো ইনজুরি হয়ে যায় বা কিছু।
ঠিক, এক্স্যাক্টলি।
আ মানে কোনো লাস্ট মোমেন্ট মানে কোনো লাস্ট মোমেন্ট রিইনফোর্সমেন্ট না হলে আমার মনে হয় আ সেম টিমই খেলবে।
আর
আর যদি না মানে দুবাইতে সাংঘাতিক আ
আচ্ছা, ওয়েদার রিলেটেড কিছু
বৃষ্টি বৃষ্টি হয়ে ওয়েদার চেঞ্জ হয়ে যায় এরকম কিছু।
অর্থাৎ তুমি বলছো এই ম্যাচেও অর্শদীপ অর্শদীপ সিং এর খেলার সম্ভাবনা নেই।
তো তার একমাত্রই কারণ যেহেতু মানে টিম মানে এই টিমগুলো উইনিং কম্বিনেশন চেঞ্জ করতে চায় না খুব একটা।
বেশ বেশ
আ প্লাস হর্ষিত রান মানে প্লাস হর্ষিত রানা তো আজ এই
ভালো ভালো।
মানে বাংলাদেশ ম্যাচে ও তো ও তো খুব বেশি লুজ বল দেয়নি।
প্রথম হুম ঠিক,
হ্যাঁ, তিন মানে তিন উইকেট নিয়ে একত্রিশ রান তো খুব খুব বেশি বাউন্ডারি বল দেয়নি ও।
এক্স্যাক্টলি। তোমার কি মনে হয় যে আহ, যে উইকেটে দুবাইতে খেলা হচ্ছে এখানে আবরার বা আহ, সালমান আগাদের খেলতে ভারতীয় ব্যাটারদের সমস্যা হতে পারে?
আবরার আহমেদ জানি না একে নিয়ে যে পাকিস্তান ক্রিকেটে এত কেন কথাবার্তা হয় আমি সত্যি বুঝতে পারি না। মানে যে স্পিনারের কোনো ইম্প্যাক্টই নেই, এটা শাদাব খান কি দোষ করলো তাহলে?
এক্স্যাক্টলি, ব্যাটে হাতটাও ভালো,
ব্যাটটা করতে পারতো শাদাব খান। তো এই আবরার আহমেদকে নিয়ে যে কি এত হইচই করার আছে আমি জানি না। তার থেকে থেকে ওরা যদি মানে যেহেতু এটা ফিফটি ওভার খেলা, ওরা যদি ওই ওই দুই স্পিনারকে নিত যারা যারা টেস্টে যারা তো হোম টেস্টে সব উইকেট পায়, সাজিদ খান আর নোমান আলী, মানে অ্যাটলিস্ট এদের মধ্যে যে কোনো একজনকে নিত, তাও তো তাতে আমার মনে হয় লাভ হতো হয়তো হয়তো কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ,
এই আবরার আহমেদ মানে এই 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 আবরার আহমেদ সম্মুখ এই আবরার আহমেদের ব্যাপারে আমি যেটুকু দেখেছি, এ হয়তো রান কম দেবে কিন্তু উইকেট কোথায় তোলে?
বেশ, একদম।
ওই একটা উইকেট।
অর্থাৎ তুমি যা বলছো তাতে করে আহ, আগামীকাল ভারত সেমিফাইনাল কনফার্ম করে ফেলছে।
মানে খুব একটা মানে খুব একটা কিছু অঘটন না হলে তো আমি মানে ভারতের জয় ছাড়া কিছু দেখছি না। এবার ধরো বাবর বা রিজওয়ান ওয়াই সাল বা ওই সালমান আলী আগা, মানে এখন এদের এদের কেউ যদি একটা সাংঘাতিক কিছু হ্যাভক করে দেয়, এবার বল বল হাতে ধরো শাহিন আফ্রিদি শাহিন আফ্রিদি আর নাসিম শাহ মানে শুরুতে পটাপট উইকেট নিয়ে নিল, সেক্ষেত্রে একটা একটা হাফ চান্স পাকিস্তানের আছে, কিন্তু
হ্যাঁ, মানে এক্সেপশন এক্সেপশনাল পারফরমেন্স ব্রিলিয়ান্স।
এক্সেপশনাল কিছু না হলে তো ভারত ওভার মানে ভারত ওভারওয়েলমিং ফেভারিটস ম্যাচটা।
অনেক ধন্যবাদ সায়ক আমাদেরকে সময় দেওয়ার জন্য। ম্যাচের পরে আবার তোমার সঙ্গে কথা হবে।
অনেক ধন্যবাদ পার্থ।
Thank.